মাশাআল্লাহ, বগুড়ার ঐতিহ্যবাহী দর্শক, বগুড়ার ঐতিহ্যবাহী আলুঘাটি।
এবং এখন থেকে ওই তার ছেলে, তার ছেলে, তার ছেলে এরকম করে 10 পুরুষ পর্যন্ত আমাকে এখনো মসজিদের ইমাম এবং ওই মাঠের ইমাম এখনো বলবৎ আছে।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবার লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সুস্থ রাখছেন। আজ নতুন বৎসরের প্রথম মেহমানদারি, আর এই মেহমানদারি হচ্ছে এক ব্যতিক্রম ধর্মী এলাকায়। আমরা যাচ্ছি মুন্সিপাড়া। আপনারা জানেন একটু সন্ধ্যার পরে বাজার করছি, তো আমাদের মেন জিনিসটাই ছাড়া পড়ছে। এখন যাব সেই মেন জিনিস আনতে। দর্শক, মেন জিনিসটা কি আপনারা দেখতে থাকুন। নাতি চলো, মেন জিনিসই তো ছাড়া পড়ছে। দর্শক, আমরা আসছি একটু গরু গোশ কিনবো ইনশাল্লাহ। তো দেশি গরু নাকি?
অরিজিনাল দেশি গরু।
আচ্ছা, কত করে বিক্রি করতেছেন?
720 টাকা।
আজকে 720 টাকা। তো আমরা তো, আপনারা তো জানেনই আমরা একটু মাদ্রাসার জন্য গোশ নেই, আপনারা বরাবরই একটু মাদ্রাসার জন্য ছাড় দেন। তো আজকে কতটুকু ছাড় পাবো?
40 টাকা ছাড়, আপনি 680 টাকা।
680 টাকা। 100 জন মেহমান, তো 15 কেজি গোশ হবে না?
হ্যাঁ, ইনশাআল্লাহ হয়ে যাবে।
আমরা আসছি আমাদের গন্তব্যস্থলে। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তো আমার একটা জিনিস জানার খুব ইচ্ছা, সেটা হলো, তো আপনাদের আমরা বিভিন্ন এলাকায় গেছি, বিভিন্ন এলাকার বিভিন্ন নাম, তো আপনাদের এখানে মুন্সিপাড়ার নাম এটা কিভাবে হলো?
আমাদের ওই বংশের পূর্বপুরুষ যাই, একবারে বংশের মূল যায়, তার নামই ছিল মুন্সি পরামানিক এবং সেই মসজিদের ইমাম।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
এবং ঈদগাহ মাঠের ইমাম।
আচ্ছা।
ধারাবাহিকতায় তখন থেকেই মুন্সিপাড়ায় আছে এবং এখন থেকে ওই তার ছেলে, তার ছেলে, তার ছেলে এরকম করে 10 পুরুষ পর্যন্ত আমাকে এখনও মসজিদের ইমাম এবং ওই মাঠের ইমাম এখনও বলবৎ আছে।
আচ্ছা, ওই বংশের থেকেই আসতেছে।
এই জন্য আমাদের ওই বংশ থেকেই আসতেছে।
এবার আমরা বুঝতে পারলাম, অর্থাৎ এনার এই 10 পুরুষ পূর্বে যিনি ছিলেন ওনার নামই হলো মুন্সি মাওলানা মুন্সি প্রামাণিক। এখানে যেহেতু মুন্সিপাড়া, আমরা তো জানি মুন্সি মাওলানারা সাধারণত 100% নামাজি হয়, তো আপনাদের এখানে কি আমরা ধরে নেব 100% নামাজি?
হ্যাঁ হ্যাঁ, আমাদের 100% নামাজি।
ইনশাআল্লাহ। তো দর্শক, আরও এরকম অনেক কিছু তুলে ধরবো, ভিডিওটি না টেনে আপনারা দেখতে থাকুন।
ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ এলো রে দুনি আয় রে সাগর আকাশ বাতাস দেখ যদি আয় রে সাগর আকাশ বাতাস।
আমাদের কিন্তু এটা হবে বগুড়ার ঐতিহ্যবাহী আলুঘাটি। আলুঘাটির যত মশলা সব কিছু আনা আছে। এটা কি দিচ্ছেন? জিরের গুঁড়া।
দেখ আমেনা মায়ের কোলে দোলে শিশু ইসলাম দোলে, দেখ আমেনা মায়ের কোলে দোলে শিশু ইসলাম দোলে, কচি মুখে সারাতে, কচি মুখে সাদাতে বাণী সে শোনা রে সাগর আকাশ বাতাস দেখ যদি আয় রে সাগর আকাশ বাতাস দেখ যদি আয়। আজকে যত পাপি ও তাপি সব গুনাহেত পেল মাফি, আজকে যত পাপি ও তাপি সব গুনাহেত পেল মাফি, দুনিয়া হতে বেইনসাফি, দুনিয়া হতে
আলুঘাটির জন্য ভালো করে মাখাতে হয় নাকি?
জি,
বেইনসাফি।
আচ্ছা, যত মাখান তত টেস্ট।
যত ভালো তত ভালো।
আচ্ছা, বলবেন, আমার দর্শকেরা শিখতে চায়, বুঝছেন?
না ঠিক।
দেশের বাইরে ওনারা তো এইভাবে রান্না করে না।
আচ্ছা, এটাও নিয়ম।
আচ্ছা, পেঁয়াজ পরে দিলেন কে?
এটা পরে দিলাম, এটাই নিয়ম, এইভাবেই করা লাগে।
ভুল হয়েছে এটা কবেন না, পেঁয়াজের কথা মনে নাই, এটা ভুল হয়েছে এটা কবে না, কয় কি কয় এটি নিয়ম।
না
ওই যে মরিচ যে দেন নাই ওটা কি নিয়ম পরে? তবে ভালো একটা সেন্ট বের হয়েছে।
জি, খুব সুন্দর স্বাদ লাগবে।
আচ্ছা, দেখা যাক।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
والسماء بنيناها بأيد وإنا لموسعون. والأرض فرشناها فنعم الماهدون. ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. صدق الله العظيم.
আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দস্তরখানায় বসার তৌফিক দান করছেন। আমরা জুম্মার নামাজ পড়ে আসছে, আসার পর আমাদের মেহমানরা সবাই নামাজ কালাম পড়ছেন তো ইনশাল্লাহ, আমরা সবাই নামাজ পড়ব। তো এই যে এখন আমরা খানা খাবো, আমাদের মুসলমানের খানা কি এবাদত, আর অন্যান্য ধর্মের খাবার ওদের এবাদতও না, কোনো কিছু না, ওদের খালি হলো। রাসেল ভাইয়ের আব্বা খুব অসুস্থ, বুঝতে পারছেন? রাসেল ভাইয়ের আব্বা অসুস্থ, আমরা খাস করে তার জন্য দোয়া করব, আল্লাহ তাআলা যেন রাসেল ভাইয়ের পিতাকে যেন শেফা হাজিলা কামেলা দান করে, রাসেল ভাইয়ের পরিবারের সবাইকে যেন হায়াতের মধ্যে বরকত দান করে, সুস্থতার নিয়ামত দান করে, সকল বালা মুসিবত থেকে যেন আল্লাহ তাআলা হেফাজত করে। আজকে এই যে কম্বল দেওয়া হচ্ছে, খাবার পরিবেশন করা হচ্ছে, এই সমস্ত কিছু রাসেল ভাইয়ের পক্ষ থেকেই করা হচ্ছে ইনশাআল্লাহ। মাশাআল্লাহ, বগুড়ার ঐতিহ্যবাহী দর্শক, বগুড়ার ঐতিহ্যবাহী আলুঘাটি।
বগুড়ার ঐতিহ্যবাহী, হ্যাঁ বগুড়া আলুঘাটি।
اللهم آمين.
আল্লাহুম্মা আমিন।
ربنا لا تحملنا ما لا طاقة لنا به واعف عنا واغفر لنا وارحمنا أنت مولانا فانصرنا على القوم الكافرين। আয় আল্লাহ পাক রব্বুল আলামিন, আমরা তোমার গোলাম বান্দা মাবুদ, একটা মহৎ উদ্দেশ্য নিয়ে এখানে বসেছি, তুমি তো দেখছো মাবুদ। ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক, আল্লাহ যেভাবে হোক আমাদের গুণাগুলি হয়ে গেছে। আল্লাহ তুমি দয়া করে আমাদেরকে মাফ করে দাও মাবুদ। আল্লাহ তুমি মাফ করে দিলে তো তোমার কারো কাছে কৈফিয়ত দেওয়া লাগবে না রব্বুল আলামিন। আল্লাহ সারা জীবনের সমস্ত নেক আমল কবুল করে নাও মাবুদ। আল্লাহ যে কাজগুলো করলে তুমি রাজি খুশি সন্তুষ্ট হবে, শুধু সেই কাজগুলি তুমি করার তৌফিক দান করো মাবুদ। আয় আল্লাহ পাক রব্বুল আলামিন, তোমার এক বান্দা অসুস্থ রাসেল ভাইয়ের বাবা মাবুদ, আল্লাহ সে দোয়া চাইছে সুদূর আমেরিকা থেকে মাবুদ। আল্লাহ দয়া করে যে অসুস্থ থেকে তুমি দয়া করে সুস্থতা দান করো। আল্লাহ তুমি দয়া করে সাফা দান করো, তুমি হায়াতে তয়বা দান করো মাবুদ। আল্লাহ পাক রব্বুল আলামিন সারা জীবনে তার নেক আমল তুমি কবুল করে নাও মাবুদ। আল্লাহ পাক রব্বুল আলামিন এই রাসেল ভাইয়ের পরিবারের যতগুলো মানুষ আছে আল্লাহ সমস্ত মানুষের প্রতি তুমি দয়া করে রহমত করো মাবুদ। আল্লাহ তোমার কুদরতি হাতের উপর উঠিয়ে দিলাম মাবুদ। দয়া করে তুমি তাদের প্রতি রহম করো, দয়া করে ইহসান করো আল্লাহ। আসমানের বেলা আসমানে উঠিয়ে নাও, জমিনের বেলা জমিনে মিটিয়ে দাও মাবুদ। আল্লাহ তাদেরকে তুমি ইমান শক্তি বৃদ্ধি করে দিয়ে তোমার খাঁটি গোলাম হওয়া তৌফিক দান করো মাবুদ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম।
মুড়া থেকে বিসমিল্লাহ করে ভাত দেওয়া শুরু করে দেন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا أوفوا بالعقود. أحلت لكم بهيمة الأنعام إلا ما يتلى عليكم غير محل الصيد وأنتم حرم. إن الله يحكم ما يريد. يا أيها الذين آمنوا لا تحلوا شعائر الله ولا الشهر الحرام ولا الهدي ولا القلائد ولا آمين البيت الحرام يبتغون فضلا من ربهم ورضوانا وإذا حللتم فاصطادوا.
দর্শক, আমাদের খাওয়া দাওয়ার পর্ব শেষ। এখন আমরা কম্বলগুলো দেবো, আর কম্বলগুলো আমরা স্লিপ অনুযায়ী দেবো ইনশাল্লাহ। যাদের সবার হাতে স্লিপ আছে তো ইনশাল্লাহ? আচ্ছা,
জমিনের মাটি আমার হবে গোরস্থান, কোন জমিনের মাটি আমার হবে গোরস্থান? কাদের চোখের জলে আমি, কাদের চোখের জলে আমি পাব পরিত্রাণ?
রাসেল ভাইয়ের জন্য দোয়া করেন, রাসেল ভাইয়ের আব্বার জন্য দোয়া করেন খাস করে।
কোন জমিনের মাটি আমার হবে গোরস্থান? কোন জমিনের মাটি আমার হবে গোরস্থান? কারাই আমায় গোসল দিবে, কে আনিবে কাফন?
আপনারা বিশেষ করে রাসেল ভাইয়ের পরিবারের জন্য, লিমা ভাবির জন্য দোয়া করেন, লিমা ভাবির ছেলে মেয়ের জন্য দোয়া করেন, তার আব্বা অসুস্থ, তার আব্বার জন্য দোয়া করেন।
কারাই আমায় কেঁদে কেঁদে করে দিবে দাফন?
নেন স্লিপ নেন, দেন।
কারাই আমায় গোসল দিবে, কে আনিবে কাফন? কারাই আমায় কেঁদে কেঁদে করে দিবে দাফন? কারাই আমার পাশে বসে, কারাই আমার পাশে বসে শোনাবে কোরআন? কোন জমিনের মাটি আমার হবে গোরস্থান? কোন জমিনের মাটি আমার হবে গোরস্থান? কার কাঁধে চড়ে আমি কবর দেশে যাব, জানি না কার মোনাজাতে খোদার রহম।
দর্শক আপনারা জানেন আজকের মেহমানদারি, কম্বল বিতরণ, এগুলো সবকিছু রাসেল ভাইয়ের পক্ষ থেকে করা হয়েছে। আমরা রাসেল ভাইয়ের পিতার মাতার জন্য খাস করে দোয়া করবো ইনশাল্লাহ। রাসেল ভাইয়ের আব্বা অসুস্থ, দর্শক আপনারাও দোয়া করেন, মেহমানরাও দোয়া করবে ইনশাল্লাহ। আর আজকের যে সামগ্রী, খাওয়া দাওয়া, তারপরে কম্বল বিতরণ, এই সব কিছু রাসেল ভাই ও লিমা ভাবির পক্ষ থেকে আজকে বিতরণ করা হয়েছে। ধন্যবাদ রাসেল ভাই। আবারও বিশেষ করে এবছর শীতের মাঝে শীতবস্ত্র দেওয়ার জন্য। তো ঠিক আছে, ভিডিও আজ এই পর্যন্ত, বাকি আবারও দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।